তোমাদের আবার কি হলো? মনে হচ্ছে আমার উপস্থিতিতে তোমরা খুশি নও।
হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, একজন অচেনা আগন্তুককে দেখলে তো খুশি হওয়ার কথা না। কিন্তু হাকিকাত হলো আমি তোমাদের জন্যই এখানে এসেছি। তোমাদের দেখার জন্য আমি খুবই পেরেশান হয়েছিলাম।
তুমি আমাদেরকে চেনো?
ও হ্যাঁ, আশেপাশের সমস্ত অধিবাসীরা ইয়াকুব পয়গম্বরের সন্তানদের সম্পর্কে অবগত।
তাহলে তুমি আমাদের দেখে আশ্চর্য হলে কেন?
কারণ গতরাতে তোমাদের স্বপ্নে দেখেছি। আমার কথা বিশ্বাস করছো তো নাকি? গতরাতে তোমাদের স্বপ্নে দেখেছি আর আজ দেখলাম সরাসরি। আশ্চর্য হব না?
হ্যাঁ, বাহ, এটা তো খুব ভালো। আমাদের তারিফ করছো দেখি।
আসলে সত্যি বলতে কি, স্বপ্নটা খুব অদ্ভুত আর আশ্চর্যজনক ছিল। দেখলাম কি জানো, তোমরা 10 ভাই মিলে, হ্যাঁ, একটা শিশুকে একটা তাকিয়াতে করে বয়ে নিয়ে যাচ্ছ। দেখে মনে হলো সে তোমাদের মালিক আর তোমরা তার গোলাম। আবার দেখলাম ওই শিশুটি একটি টানা গাড়িতে চেপে বসেছে আর তোমরা 10 ভাই মিলে 10টা নেকড়ের মতো ওই শিশুকে বয়ে নিয়ে চলেছ। আরো দেখলাম যেটা, ওই শিশু এক সিংহাসনে বসে আছে আর তোমরা 10 ভাই তার গোলামি করছো, তার রাখালি করছো, তার হয়ে কৃষি কাজ করছো। মনে হচ্ছে আমার স্বপ্নের বর্ণনা শুনে তোমরা অসন্তুষ্ট হয়েছো। আরে স্বপ্ন তো স্বপ্নই, ওটাকে ভুলে যাও। হ্যাঁ, আমি আসি, হ্যাঁ, দেখা হবে।
লোকটি কিন্তু রহস্যময়, আর চেহারাটা কেমন দেখেছো?
কিন্তু লোকটি কোথায় গেল?
এত দ্রুত তো এখান থেকে যাওয়ার কথা না।
তার মানে কি গায়েব হয়ে গেল?
কি করে বলবো?
সম্ভবত মাটির নিচে সুড়ঙ্গ পথে গেছে।
জানি না সে কে ছিল, কিন্তু তার স্বপ্ন আমাকে চিন্তিত করে তুলেছে। তার স্বপ্নগুলো একদম ইয়াকুবের স্বপ্নের মতো।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান। সালাম চাচা।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান।
খোদা নবীর উপর দরুদ বর্ষিত হোক।
হে সন্তান, তোমার উপরও দরুদ। কি হয়েছে? শুনলাম ঝগড়া করেছ।
জি, আপনার সন্তানদের সাথে।
কেন?
ওনারা আমাদের কৃষিজমি নষ্ট করেছে, ভেড়াগুলোকে ক্ষেতের মধ্যে জ্বালিয়ে দিয়েছে। আমি ওদেরকে নিষেধ করেছিলাম, কিন্তু ওরা আমাকে লাথি মেরেছে।
ইয়াহুদা, লাবি, শামুন, এদিকে এসো, এদিকে এসো। তোমরা কেন এই যুবকের কৃষি জমি নষ্ট করেছ?
ভেড়াগুলোকে তো আর বাধা দেয়া যায় না আব্বাজান। আর এমন কি হয়েছে?
তোমরা ওকে লাথি মেরেছ কেন? তুমি বলো, কি শাস্তি চাও ওদের?
হে খোদার নবী, আমিও সবকিছু ভুলে গিয়েছি। আপনি শুধু ওনাদের বলবেন ওনাদের ভেড়াগুলোকে যেন আমাদের কৃষি জমির উপরে না নিয়ে যায়। ওনারা বলেন ওনারা কেনানের মালিক, ওনারা যা খুশি তাই করবেন, যেখানে ইচ্ছা সেখানেই নাকি ভেড়া চড়াবেন।
কে তোমাদের হক দিয়েছে যে তোমরা মানুষের কৃষি জমিতে ভেড়া চড়াবে? আর কে তোমাদের বলেছে যে তোমরা কেনানের মালিক? পুত্র, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আর আমি তোমাকে কথা দিচ্ছি যে আমাদের ভেড়াগুলো আর তোমাদের কৃষি জমি নষ্ট করবে না। আমি তোমাদের ক্ষতির খেসারত দেব।
আমরা ভুল করেছি, সেজন্য আমরা ক্ষমা চাচ্ছি আব্বাজান।
কেনানের এই সকল অধিবাসীরাই কেনানের মালিক, আমরা নই। যদি সঠিকভাবে বলতে হয় তবে কেনানের আসল মালিক ফিলিস্তিনিগণ।
তাহলে আমরা কোথাকার আদিবাসী আব্বাজান?
তোমাদের পূর্বপুরুষ আমার দাদাজান ইব্রাহিম খলিলুর রহমান, যার কবর মাকফেলাতে অবস্থিত, এখানে নয়। তিনি দজলা ও ফেরাত নদীর দক্ষিণের সুমের ও কাল্লাহর বাসিন্দা, অর্থাৎ তোমাদের জন্মস্থান ফাদ্দানের কাছাকাছি। এর পূর্ব থেকে তো ফিলিস্তিনিগণ এখানে জীবন ধারণ করতেন। এই তরুণের পূর্বপুরুষ ফিলিস্তিনি এবং তারা শত শত বছর ধরে কেনানে বসবাস করছেন।
<laughs> তবে সর্বশেষ 100 বছর ধরে আমরা এব্রানি ও কেনানি। সে যাই হোক, এখন আমরা সবাই কেনানের অধিবাসী বলে পরিগণিত। আমাদের উচিত একে অপরকে ভালোবাসা।
ইউসুফ, ইউসুফ পুত্র আমার, জাগ্রত হও ইউসুফ।